এই কেরানীগঞ্জের শেষ প্রান্ত থেকে আমার উঠান বৈঠক শুরু হলো আজকে। আজকে যদি বৃষ্টি না থাকতো, তাহলে এখানে লোক জায়গা দিতে দেওয়া যেত না, জায়গা হতো না আজকে।
দুইবার আয়নাঘরও ছিলাম, মুক্তি পেয়েছি। এখন আমি একটি সৎ লোকের চিন্তা করছি যে সৎ লোকের পিছে দৌড়াবো। এই কেরানীগঞ্জে বিছাইতে বিছাইতে হক সাহেবকে পাইলাম, আমার স্যার। আশা করি একজন পুরানা কর্মী হিসাবে এবং খালেদা জিয়ার খুব কাছের আস্থাভাজন লোক হিসাবে, তার ফ্যামিলির সাথে যে আমার একটা হৃদয় সম্পর্ক, সেই হিসাবে কর্নেল হক সাহেবের জন্য আমাদের যা যা করার দরকার আমরা তাই তাই করব। এই
আমি জাস্ট একটা কথা বলার জন্য ওনার কাছ থেকে মাইকটা নিলাম পারমিশন নেওয়ার জন্য। এখানে উনি অনেকের বক্তব্যে জানলাম যে এখন বাংলাদেশে অনেকে 20 বছর, 30 বছর, 15 বছর অনেকে বিএনপি করেছে বলে নিজেকে দাবি করে, কিন্তু একই সাথে তারা এই এলাকার মানুষের জন্য কাজ করে নাই, নিজের ভাগ্য পরিবর্তন করেছে, এই এলাকার জনগণের হক মেরে খেয়েছে, তারা চাঁদাবাজি করেছে, মানুষকে হত্যা করেছে, গুম করেছে। তারাই আবার আজকে লাইমলাইটে এসে বিএনপির হাল ধরতে চায়। আমার বিশ্বাস জনাব তারেক রহমান এবং যারা বিএনপির নীতি নির্ধারক, তারা এই জিনিসটা উপলব্ধি করেছেন। তারা এই এলাকায় সৎ, ভালো এবং নির্ভেজাল মানুষকে খুঁজে বের করতে চায় এবং তাদেরকে নমিনেশন দিতে চায়। এবং আমার খুব ভালো লাগছে যে আপনারা এখানে কর্নেল হকের মতো একজন ভালো মানুষকে খুঁজে পেয়েছেন। আমি তাকে চিনি, আমরা একসাথে চাকরি করেছি। উনি একজন অত্যন্ত সৎ, স্পষ্টভাষী এবং মানুষের জন্য কাজ করেন। এবং আমার বিশ্বাস, যদি এই নীতিকে ফলো করে বিএনপি ওনাকে নমিনেশন দেয়, আমার বিশ্বাস দিবে, তাহলে এই এলাকায় সত্যিকার অর্থেই আপনারা একজন ভালো নেতা পাবেন বলে আমি বিশ্বাস করি। মহান আল্লাহ আমাদের এবং ওনাদের সহায় হন।
81 থেকে আমার ইলেকশন স্টার্টিং, 89-এ আমি ইউরোপ কান্ট্রিতে গেছি। আমি ইউরোপিয়ান ইউনিয়ন আন্তর্জাতিক সম্পাদক তারেক ভাইয়ের খুবই কাছে, তার নিজের বাড়ানো ইলেকশনে, not selection, election বাড়ানো। দেখ, দুঃখ হলো যদি আমরা একজন গর্বিত মানুষকে এই কেরানীগঞ্জে আনতে পারি, আমি মনে করব আমি যদি সেটা শহীদ হয়ে যাই, তো মনে করব আমি ধন্য যে আমি একজন নিষ্পাপ শিশুর মতন, যার ক্যারেক্টার এবং যার এই মাধুর্য, তাকে যদি আমরা সাপোর্ট করে আনতে পারেন, আপনারা যদি আনতে পারেন, এক না এক তন্ত্র থেকে আপনার বেঁচে যাবেন।
আমার আজকের এই অত্যন্ত একটা ভালোবাসাপূর্ণ সমাবেশ, নিজেদের মধ্যে উঠান বৈঠক যাকে বলে, এই উঠান বৈঠকে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার শ্রদ্ধেয় স্যারের প্রতি। উনি আমার অনেক সিনিয়র ব্রিগেডিয়ার জেনারেল এবং আমরা তার স্টুডেন্ট বলতে পারেন, এরকম আমাদের মধ্যে আত্মার সম্পর্ক সেনাবাহিনীতে। স্যার, আমি বললাম স্যার আমার সাথে চলে আসছেন। আমি দেখাতে চেয়েছিলাম যে কেরানীগঞ্জের মানুষ কত সহজ সরল এবং তাদের ভিতরে সরলতা, ভালোবাসা কত গভীর, এটা দেখাতে চেয়েছিলাম। স্যার, আপনার কাছে কৃতজ্ঞ এখানে আসার জন্য। একই সাথে আমার হার্ট টু হার্ট এক ঘনিষ্ঠ বন্ধু, আমরা মিলিটারি একাডেমিতে একসাথে আমরা প্রশিক্ষণ লাভ করেছি এবং একে আমরা আর্মিতে বলি কোর্সমেট, আর বাইরে আপনারা হয়তো বলেন ব্যাচমেট। সেই ব্যাচমেট আমার বন্ধু, যার পরামর্শ, যার সব নিয়ন্ত্রণ আমার উপর প্রতিষ্ঠিত তার আর কি, তার পরামর্শ, কথাবার্তা সবকিছুই আমার জন্য উৎসর্গিত। এবং ইংরেজিতে একটা কথা আছে, friend in need friend indeed, মানে সে আমার সব সময়ের বন্ধু, প্রয়োজনের বন্ধু। এরপর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি প্রথমেই মেহরাব আলী ভাইকে। কোথায়? এই যে, অত্যন্ত বড় মাপের একজন মানুষ, অনেক বড় মনের মানুষ। আমি তাকে ধন্যবাদ জানানোর আগে আমি শ্রদ্ধেয় বড় ভাইকে জানাচ্ছি, মেহরাব ভাইয়ের বড় ভাই, আপনাদের ভ্রাতৃত্ববোধ যে এত প্রখর, এত মজবুত, ওইটা এক ভাই, এই বাসায় আরেক ভাই, সব ভাইয়েরা একসাথে একই রকমের বিল্ডিং। এটা একটা বিরল, বাংলাদেশে এখন এরকম যৌথ পরিবারের ভিত্তি ধ্বংস হয়ে গেছে। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং আমার মেহরাব ভাইকে। আরো ধন্যবাদ জানাচ্ছি এলাকার মুরব্বী যারা আছেন, যারা আসছেন কষ্ট করে, আপনাদের অভিজ্ঞতা, আপনাদের দেশপ্রেম, আপনাদের এলাকার প্রতি ভালোবাসা, জনগণের প্রতি ভালোবাসা, আজকে আপনাদের সেই ভালোবাসার কারণেই আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের ছাড়া আমরা এই পৃথিবীর মুখ দেখতে পারতাম না। এবং আরেকটু আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমার শৈশবের অনেক দিন আমার কেটেছে এই সিং নদীতে। সিং নদী ছিল না, এটা সিং নদী। এই সিং নদীতে আমি আমার নানার বড় মেয়ের বড় ছেলে, নানার বড় মেয়ের বড় ছেলে আমি।
আমার বড় মামা এখানে, তার সন্তানও আছেন এখানে, আমার ছোট মামা, দুই মামা ছিলেন। বড় মামা আমাকে পার্থক্য করতেন না তার নিজের সন্তানের সাথে। নুর ইসলাম আমার মামাতো ভাই এখানে আছে, রব আমার মামাতো ভাই। ছোটবেলাটা আমাদের একসাথে কেটেছে সিং নদীতে মাছ ধরে। তো এটা আমার নানার বাড়ি, মামার বাড়ি। আমি সেই জন্য গর্ববোধ করি এই কেরানীগঞ্জের শেষ প্রান্ত থেকে আমার উঠান বৈঠক শুরু হলো আজকে। আজকে যদি বৃষ্টি না থাকতো তাহলে এখানে লোক জায়গা দিতে দেওয়া যেত না, জায়গা হতো না আজকে। আল্লাহই রক্ষা করছে যে বৃষ্টি দিয়ে ঠেকাই, যে মেহরাব তো এত বড় অ্যারেঞ্জমেন্ট করতেও, কেননা কয়জনের 4-5টা গরু জব করলেও মেহরাব ভাইয়ের ওই তার খামারের সব গরু জব করতে হইতো। আল্লাহ বাঁচাই দিছে মেহরাব ভাই বৃষ্টি দিয়ে আপনাকে। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্য করেন। আমি আরো কৃতজ্ঞতা জানাচ্ছি, হজরতপুর থেকে এখানে আসছেন অনেক ভাই, সেই হেমায়তপুর থেকে এসছেন অনেক ভাই, কলাতিয়া থেকে আসছেন অনেক ভাই, আটি বাজার থেকে, সেই হিজলা থেকে, কাঁঠালতলি থেকে, অর্থাৎ কেরানীগঞ্জের সর্ব পশ্চিম প্রান্ত, উত্তর প্রান্ত, উত্তর পশ্চিম প্রান্ত এবং দক্ষিণ প্রান্তের আমরা ভাই ভাইয়ের একত্রিত হয়েছি। মহান আল্লাহ আমাদের এই প্রচেষ্টাকে কবুল করুক। আমার প্রিয় ভাইয়েরা, সবাই ক্ষুধার্ত। আমি তারপর দুই একটা কথা না বললেই নয়, যেটা আপনাদের জানেন তারপরে বলি। আমি বলি যে আমাদের কেরানীগঞ্জ, এই যে আমার বন্ধু এবং আমার স্যারকে বলে আসতেছিলাম, কেরানীগঞ্জ হলো ঢাকার চেয়ে বড় একটা এলাকা। দেখাচ্ছিলাম সেই কোথায় ফতুল্লা, সেই মুন্সিগঞ্জের সিরাজদি খান নদীর ওই পারে, আবার এইদিকে আমাদের ধলেশ্বরীর পার, এই এখান থেকে শুরু করে এটা হলো বাগাপুর, কি জানি বলে রসুলপুর হয়ে গেছে এখন, বাগাপুর, তারপর ভাওর বেটি, এখান থেকে শুরু গিয়ে শেষ হলো কোথায়, সেই দিকে ধলেশ্বরীর আপনার সিঙ্গাইরের সাথে, সিঙ্গাইর এবং হেমায়তপুরের সাথে। এত বড় এরিয়া, এক সময় পুরো ঢাকা শহর ছিল এই কেরানীগঞ্জের আন্ডারে। কিন্তু ওই আরেক লোক আসছে, অনেক আসছে, বসতে দেন একটু, একটু ছাতা থাকলে ছাতা দিয়ে নিয়ে আসেন, কারো ছাতা থাকলে ছাতা দিয়ে নিয়ে আসেন ওনাদেরকে, ছাতা ছাতা নিয়ে যান। তো আপনার যে কেরানীগঞ্জের আন্ডারে ঢাকা ছিল, ঢাকা শহর ছিল, আপনারা বিশ্বাস না করলে দলিল পর্চা দেখেন, সিএস দলিলে ঢাকা শহরের সব দলিলে লেখা আছে কেরানীগঞ্জ।
অত্যন্ত দুঃখের বিষয়, এই কেরানীগঞ্জ যেটা ছিল, যেটা রাজধানীর প্রাণ কেন্দ্র, সেইখানকার মানুষগুলোকে আমাদের নেতারা প্রজা বানিয়ে রাখছে, প্রজা। শিক্ষিত হইতে দেয় নাই, শিক্ষিত হইতে দেয় নাই। যদি তাদের নেতৃত্ব চলে যায়, আমি যদি ভুল বলি আপনারা আমার।